আমরা এখন আছি সেন্ট পল স্কুলের সামনে। সামনেই দেখতে পাচ্ছেন টেরেসা মেমোরিয়াল হসপিটালের নতুন বিল্ডিং, আর এদিকে হচ্ছে ট্রিঙ্কা, এদিকে চলে গেলে বর্ধমান, আর এখান থেকে ঢুকে গেলেই সেন্ট পল স্কুল। পাশেই দেখতে পাচ্ছেন Saint Paul's Academy, Saint Paul school বর্ধমানের। আর এর ঠিক উল্টো দিকেই এখানে যে ইটভাটাটা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই প্লটিং করা হচ্ছে। মোট 113 কাঠা জায়গা, তার মধ্যেই 12 ফুটের রাস্তা বের করে প্লটিং করা হচ্ছে। 12 ফুট রাস্তা দিয়ে মোট 53টি প্লট এখানে বের করা হয়েছে। 2 কাঠা, 1.5 কাঠা, 1.75 কাঠা, 2.5 কাঠা সব ধরনের সাইজের প্লট এখানে পেয়ে যাবেন। এনএইচ থেকে একদম 150 মিটারের মধ্যে। বর্ধমানের সাথেও কানেক্টিভিটি খুবই ভালো, একদম এনএইচ যেখানটায় শুরু হচ্ছে সেখানেই সব ধরনের বাস এসে দাঁড়ায়, আর সামনেই এত বড় একটা স্কুল। তো এরকম প্রাইম লোকেশানে যদি একটা ভালো প্লট কিনতে চান নিজের বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে, তাহলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।